সাত তারিখে আওয়ামী লীগের ভুয়া ডামি নির্বাচন বর্জন করুন। কেউ এই ভোট কেন্দ্রে যাবেন না, এদের ভুয়া নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন না। দেশকে বাঁচানোর জন্য এগিয়ে আসুন। আলাইকুম ভাই, ভালো আছেন? সাত তারিখে কেউ নির্বাচনে যাবেন না। বাংলাদেশকে ধ্বংস করে দিল এরা, আমাদের পরিবারের উপর অত্যাচার করতেছে এরা, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে খুনি আওয়ামী লীগ। এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে, দেশকে রক্ষার জন্য আপনারা এগিয়ে আসুন। কেউ সাত তারিখে আওয়ামী লীগের ভুয়া নির্বাচনে, ডামি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এদের বিরুদ্ধে আমরা, এরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যাব, দেশকে রক্ষার জন্য এগিয়ে যাব। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে লড়াই করতে হবে।
সামনে থেকে সরেন ভাই, ভিডিওটা তো প্রবলেম হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম। সাত তারিখে আওয়ামী লীগের ভুয়া ডামি নির্বাচনে কেউ যাবেন না। কতদিন লাগে আমরা যুদ্ধ করে যাব, লড়াই করে যাব, কিন্তু এদের হাতে আমরা দেশকে ছেড়ে দিতে পারি না। আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের পরিবারের উপর অত্যাচার চালাচ্ছে খুনি আওয়ামী লীগ। এরা মানুষের পর্যায়ে পড়ে না, এদের রাজনীতি করার অধিকার নাই এই বাংলাদেশে। আসসালামু আলাইকুম ভাই।
ভোট বর্জন করুন সাত তারিখের
সাত তারিখে আওয়ামী লীগের ডামি ভুয়া নির্বাচন বর্জন করুন, কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আসসালামু আলাইকুম। আস্তে আস্তে। সাত তারিখে আওয়ামী লীগের ভুয়া ডামি নির্বাচনে কেউ যাবেন না। আসসালামু আলাইকুম ভাই। এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, জীবন দিয়ে হলে আমরা লড়াই করে যাব। এরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমাদের পরিবারের উপর তারা হামলা করেছে একাত্তরে হানাদার বাহিনীর মতো। যে কোনো মূল্যে আমরা এদেরকে প্রতিরোধ করব, এদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সাত তারিখে আওয়ামী লীগের ভুয়া ডামি নির্বাচন বর্জন করুন। এরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমাদের পরিবারের উপরে হামলা করছে, আমাদেরকে হত্যা করছে। এদের বিরুদ্ধে কোনোদিনও আমরা এই লড়াইকে আমরা ছেড়ে যাবো না, আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই সাত তারিখে আওয়ামী লীগের ভুয়া ডামি নির্বাচন বর্জন করুন।